যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মান সৃজামি অহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপন অর্থায় সম্ভাবিমি যুগে যুগে। ওম নমো ব্রহ্ম, ওম নমো ব্রহ্ম, ওম নমো ব্রহ্ম, ওম নমো ব্রহ্ম। পুরুষ এবেদং সর্বম সর্বম খল্বিদং ব্রহ্ম সর্বভূতস্থম আত্মনং ওম নমো ব্রহ্ম। অর্থাৎ এখানে বেদ, উপনিষদ এবং গীতা তিনটি থেকে শ্লোক নিয়ে একত্রে এটির একটি সেন্ট্রাল, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে এসেন্স, সনাতন ধর্মের যে এসেন্সকে এখানে আমি সাম আপ করলাম। যে আমি যুগে যুগে, গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, যুগে যুগে আমি জন্মগ্রহণ করি পাপীদের হাত থেকে সাধুদের বাঁচানোর জন্য, অর্থাৎ ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। অন্যায়ের বিরুদ্ধে আমি লড়াই করি শুধু ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, জাস্টিসকে, ধর্মাকে প্রতিষ্ঠা করার জন্য। এর অর্থ কি? শ্রীকৃষ্ণ কি ভবিষ্যতে আবার আসবেন? ভবিষ্য পুরাণে যেমন শ্রী হরি হিসাবে তিনি আসবেন, তিনি কি ভবিষ্য পুরাণে এসে তার প্রফেসিকে, তার ভবিষ্যৎ বাণীকে পূরণ করবেন? কিভাবে শ্রীকৃষ্ণ ভবিষ্যতে আসবেন? এর ব্যাখ্যা হাজারো ব্যাখ্যা হয়, কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা এবং সবচেয়ে অথেন্টিক ব্যাখ্যা কি হবে? যে গীতায় তো শ্রীকৃষ্ণ ধর্ম স্থাপন করছে, অর্থাৎ অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করে ধর্ম স্থাপন করছে। কিন্তু এটি জেনে রাখা উচিত যে এই সব শাস্ত্রগুলো বা ধর্মগ্রন্থগুলো কিন্তু অতি প্রাচীন, যার ভাষা, মাধ্যম এবং চিন্তন সেখানে ঋষিদের আছে, তা কিন্তু বিমূর্ত এবং খুব গভীর। গভীর বিমূর্ত চিন্তন, জ্ঞান এবং দর্শন নিয়েই কিন্তু তৈরি হয়েছে গীতা, উপনিষদ এবং বেদ। কিন্তু সাধারণ মানুষের কাছে এগুলো বোধগম্য নয়, তাই সেগুলো বিভিন্ন স্টোরির মাধ্যমে বলা হয়েছে। যেমন পুরাণে অসংখ্য গল্প আছে। কিন্তু শ্রীকৃষ্ণ কি আক্ষরিক অর্থে আসবেন এবং সমস্ত জগৎকে এই করাপশন, দুর্নীতি, অত্যাচার, অবিচার, শোষণের হাত থেকে বাঁচাবেন?
এটা অবশ্যই সত্য, কিন্তু কিভাবে আপনি এর ব্যাখ্যা, এর গভীরতাকে ধরবেন সেটি হচ্ছে মেন আলোচ্য বিষয়। যে আমি কে, আমি তো আসবো এবং রক্ষা করব, তো আমি কে? আমি হচ্ছি গড। তো গড কে? গড হচ্ছে ব্যক্ত অব্যক্ত এই মহাবিশ্বের পূর্ব নির্ধারিত নীতির শক্তি, অর্থাৎ তিনি একটি অদৃশ্য শক্তি যেটি কোনো দ্রব্য, বস্তু, পদার্থ, মানুষ নন, কিন্তু তিনি অর্থাৎ তিনি একটি চালিকা শক্তি, একটি সাস্টেনিং, একটি পাওয়ার, ইনভিজিবল, আনম্যানিফেস্টেড, অব্যক্ত, এবং সে একটি পূর্ব নির্ধারিত নীতি অনুযায়ী কাজ করে, তাকে নিয়তি বলা হয়। তাই শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে আমিও নিয়তির দ্বারা বাধা, অর্থাৎ গড কি করে বাধা? কারণ গড হচ্ছে সেলফ সাস্টেনিং একটি জিনিস, অর্থাৎ নিজে নিজেই সে থাকে, তার পাওয়ার হচ্ছে সে সব দিক দিয়ে হচ্ছে self subsisting, self autonomous, self feeding. তো এমন সত্তা সে যুগে যুগে জন্মগ্রহণ করবে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। তো ন্যায় প্রতিষ্ঠা করার জন্য শ্রীকৃষ্ণকে যদি কেউ ভাবেন যে আক্ষরিক অর্থে তিনি গোটা সশরীরে এসে হাজির হবেন রথে চেপে বা ঘোড়ায় চেপে, এবং তিনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বা বিভিন্ন ক্রিমিনালদের বিরুদ্ধে বা বিভিন্ন যারা দুর্নীতিগ্রস্ত বা লোক আছেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, দিয়ে সাধারণ মানুষদের বাঁচাবেন, এটি একটি শিশু সুলভ ধারণা বা কল্পনা যেটি আসছে আমাদের মনে। এটা আসাটা স্বাভাবিক, কারণ আমরা পুরাণ বা বিভিন্ন স্টোরির মাধ্যমে যেহেতু আমরা এই দর্শনকে বোঝার চেষ্টা করছি। কিন্তু এই প্রকৃত দর্শন হলো যে শ্রীকৃষ্ণ বা গড এগুলো কোনো দ্রব্য, বস্তু, উদ্ভিদ, কীট পতঙ্গ নয়, একটি অব্যক্ত ফোর্স এই মহাবিশ্বের অদৃশ্য, যেটি আমি বারবার বলছি, যাকে বলা হয় ব্রহ্ম উপনিষদ এবং বেদে, এবং তাকে ইমানুয়েল কান্ট দার্শনিক বলছেন নাউমেনন, অর্থাৎ নন বিং, অর্থাৎ একটি অজড় সত্তা, ইম্যাটেরিয়াল এসেন্স। সেই এসেন্স অবশ্যই জন্মগ্রহণ করে, কারণ এই মহাবিশ্ব রিসাইকেল, জেনারেশন, ডিজেনারেশন অ্যান্ড রিজেনারেশনের মাধ্যমে দিয়েই হয়, অর্থাৎ ইটারনাল ক্রিয়েশনের মধ্যে হয়, অনন্ত সৃষ্টির মধ্য দিয়েই এই মহাবিশ্ব কিন্তু ফাংশন করে, ট্রানজাকশন সর্বদা সৃষ্টি হতে আছে আর ধ্বংস হতে আছে। এই মহাবিশ্বের যা কিছু আপনি দেখছেন, দৃশ্যমান অদৃশ্যমান, সমস্ত কিছুর কিন্তু রিজেনারেশন হচ্ছে এবং জেনারেশন ডিজেনারেশন হচ্ছে। এটা সায়েন্টিফিক্যালি ট্রুথ, ফিলোসফিক্যালি ট্রুথ এবং এম্পেরিক্যালি ট্রুথ, অর্থাৎ আপনি বাস্তবেও দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু একটি প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে। তাই এখানে শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত উপাদান যেগুলো হচ্ছে পজিটিভ ফোর্সেস, যেগুলো নেগেটিভ ফোর্সেসের বিরুদ্ধে লড়াই করে ম্যাটার অ্যান্টি ম্যাটারের মতো দিয়ে এই মহাবিশ্বের ব্যালেন্সকে কিন্তু বজায় রাখে, ধরে রাখে। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় এসেছে রিফর্মার হিসাবে, সংস্কারক হিসেবে, রিনোভেটার হিসাবে এবং রিভাইভালিস্ট হিসাবে। তিনি ব্যালেন্স করছে এক জায়গায়। যীশু খ্রিস্ট হচ্ছে শ্রীকৃষ্ণ, মানে এই অজর সত্তার সেই তারই প্রতিফলন তারা। গৌতম বুদ্ধ, লাওজু, কনফুসিয়াস থেকে শুরু করে হাজারো যত রিফর্মার আছেন, আপনি নিজেও তারই অবতার, অর্থাৎ তারই ম্যানিফেস্টেশন, প্রতিফলন। যদি আপনি সেই রকম রিফর্মার হতে পারেন, সোশ্যাল পলিটিক্যাল স্তরে, রিলিজিয়াস স্তরে, ইকোনমিক স্তরে, সমস্ত স্তরে যে উপাদানগুলো, যে ব্যক্তিত্বগুলো, যে মানুষরা সমাজের ব্যালেন্সকে ধরে রাখছে, অর্থাৎ যারা ইনজাস্টিসের বিরুদ্ধে লড়াই করছে, ইনজাস্টিস শুধু ধর্মীয়ই নয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক থেকে শুরু করে অর্থনৈতিক থেকে, লিঙ্গ থেকে, জাতি, ধর্ম, ভাষা থেকে শুরু করে যত কিছু ইনজাস্টিস হচ্ছে, ইমব্যালেন্স ক্রিয়েট হচ্ছে, ডিসইকুইলিব্রিয়াম ক্রিয়েট হচ্ছে, তাকে ইকুইলিব্রিয়ামে আনা, তাকে ব্যালেন্সে আনাই হচ্ছে কিন্তু শ্রীকৃষ্ণের সত্তার প্রতিফলন, গডের প্রতিফলন। তাই প্রত্যেকটি ব্যক্তি হচ্ছে শ্রীকৃষ্ণ, যারা এই মহাবিশ্বের ন্যায় কর্মে নিজের নিজেদের কিন্তু এনগেজ করেছেন বা ডিভোট করেছেন, নিয়োজিত করেছেন। প্রত্যেক ন্যায্য, সৎ, জ্ঞানী ব্যক্তিরা যারা লড়াই করছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য বিভিন্ন স্ফিয়ারে, তারাই হচ্ছে প্রত্যেকে শ্রীকৃষ্ণের প্রতিফলন। তাই শ্রীকৃষ্ণ আক্ষরিক অর্থে ভবিষ্যতে আসবে না, কোনোদিনই আসবে না। সেটি একটি রূপকীয় গল্প, সেটি একটি মেটাফোর, সেটি একটি সিম্বল। তার মাধ্যমে বোঝানো হয়েছে যে আমি যুগে যুগে জন্মগ্রহণ করব। এখনো জন্মগ্রহণ করে আছে শ্রীকৃষ্ণ, অর্থাৎ সেই অজর সত্তা বিভিন্ন বস্তু, দ্রব্য, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন উপাদানের মাধ্যমে সে একটি ব্যালান্সিং ফোর্স, অর্থাৎ সে নেগেটিভিটির বিরুদ্ধে লড়াই করে এবং পজিটিভিটিকে এস্টাবলিশ করে। এটি হচ্ছে মেন কোর ফিলোসফি হিন্দুইজমের অবতার, অবতারের কনসেপ্ট। অর্থাৎ অবতার বলে যে যুগে ভবিষ্যতে ভবিষ্য পুরাণে আসবে সেটি মোটেই নয়। ভবিষ্য পুরাণ একটি হচ্ছে স্টোরি যার মাধ্যমে সেই দর্শনটাই বোঝাতে চেয়েছে। তাই জ্ঞানীরা বুঝতে পারবেন, একমাত্র যারা ধ্যানী, যারা মনন করে, যারা গভীর নির্যাসে যায় দর্শনের, তারা ঠিক সঠিক জিনিসটাই বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণ আক্ষরিক অর্থে আসবে না। শ্রীকৃষ্ণ আক্ষরিক অর্থে মানুষদের আবার দুর্যোধনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন বা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবেন নাই। তাই প্রত্যেকটি বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বি আর আম্বেদকর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, যত আমাদের ফ্রিডম স্ট্রাগলাররা ছিলেন, তারা প্রত্যেকে শ্রীকৃষ্ণের হচ্ছে প্রতিফলন। তারা এসেছিলেন পজিটিভিটি অর্থাৎ ধার্মা, জাস্টিস, ন্যায়কে প্রতিষ্ঠা করতে অন্যায়ের বিরুদ্ধে। ব্রিটিশরা হচ্ছে দুর্যোধন অর্থাৎ কৌরব, আর পাণ্ডব হচ্ছে এই পক্ষ, অর্থাৎ যারা ন্যায়বাদী। তো তাই যত রিফর্মার্স আছেন এই পৃথিবীতে সমস্ত স্তরে, তারা প্রত্যেকেই হচ্ছেন অবতার, এই অর্থে, রূপকীয় অর্থে, সিম্বলিক অর্থে। তাই এই যে বলছে যে যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যেখানে যেখানে অধর্ম আমি থাকে সেখানে সেখানে আমি যাই। তো শ্রীকৃষ্ণ তো ভারতে জন্মগ্রহণ করেছিলেন, কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল পাণ্ডবদের সাথে কৌরবদের। তো শুধু কি সেখানেই অন্যায় হচ্ছিল? অন্যায় তো সারা বিশ্বে হচ্ছিল তখনও, সেই দিনও অন্যায় হচ্ছে কিন্তু অন্যান্য দেশে। তো শ্রীকৃষ্ণ তো সেখানে ছিলেন না। তাহলে আমি সর্বত্র থাকবো কি করে? আমি সর্বত্র থাকবো অর্থাৎ আমি সমস্ত যত পজিটিভ ফোর্সেস আছে সবই আমি, সবই আমি, তার মধ্য দিয়ে আমি কাজ করি। এটাই হচ্ছে মেন ধারণা উপনিষদের, যে ব্রহ্ম যে সর্বত্র উপস্থিত, অমনি প্রেজেন্ট, অর্থাৎ পুরুষ এবেদং সর্বম সর্বম কাল বিদং ব্রহ্ম। পুরুষ অর্থাৎ এই যে পুরুষ মানে কোনো পুরুষ মানুষ নয়, এই পুরুষ হচ্ছে ব্রহ্ম বা অজর সত্তা, এ সর্বত্র আছে। পুরুষ এবেদং সর্বম সর্বম কাল বিদং ব্রহ্ম সর্বভূতস্থম আত্মানং, এবং সর্ব জায়গায় কিন্তু আত্মা আছে, অর্থাৎ সেই সত্তা আছে, সেই এসেন্স আছে। তাই শ্রীকৃষ্ণ একটি রূপক, গীতা একটি রূপক, একটি সিম্বল, একটি মেটাফোর, যার মাধ্যমে আপনাকে অসীম সত্যের উপলব্ধি করাতে সাহায্য করছে। তাই বিভিন্ন স্টোরির মাধ্যমে আমরা কিন্তু বৃহৎ সত্যে পৌঁছাতে পারি, যদি আমরা স্টোরির ভেতরের স্টোরিকে ধরতে পারি। গল্পের ভেতরে আরেকটি গল্প থাকে, তাকে ধরতে হবে। গল্পের ভেতরে যে গল্পটি আছে তাকে যদি ধরতে না পারি, তাহলে আমরা অসংখ্য গল্প বুঝতে পারবো না, আমরা শিশুর মতো বাহ্যিক জগতেই আটকে থেকে যাবো। শিশুরা যেমন রূপকথার গল্প শুনতে ভালোবাসে, পরীর গল্প শুনতে ভালোবাসে, তারা আর ভেতরে যেতে পারে না, যেহেতু তাদের চেতনার বিবর্তন ততটা হয় না, বুদ্ধির বিবর্তন অতটা ডেভেলপ নয়, তাই তারা গভীরে প্রবেশ করতে পারে না। কিন্তু জ্ঞানীরা গভীরে প্রবেশ করতে পারেন এবং আসল সত্য তারা দেখতে পারেন। তাই শ্রীকৃষ্ণ যুগে যুগেই ছিলেন, যুগে যুগেই আছে, যুগে যুগেই থাকবে, তার যুগে যুগেই তার অবতার থাকবে এই মহাবিশ্বের বিভিন্ন উপাদানের মাধ্যমে, এবং সেটা কনস্ট্যান্ট ম্যাটার অ্যান্টিম্যাটার হিসাবে কিন্তু লড়াই করে যাচ্ছে এবং এখনো যাচ্ছে। এবং এই যে আমি কথাগুলো বললাম, এর মাধ্যমেও কিছুটা পজিটিভ আইডিয়াস মানুষের মাধ্যম মধ্যে যাবে এবং তারাও চিন্তন করবে, এখান থেকে আরো পজিটিভ আইডিয়াস সৃষ্টি হবে। এটিও কিন্তু হচ্ছে শ্রীকৃষ্ণেরই প্রতিফলন আমার মধ্যে, এবং এইভাবেই জগৎ কাজ করে, সারা ইউনিভার্স। এই হচ্ছে মেন ব্যাপার অবতারের কনসেপ্ট এবং শ্রীকৃষ্ণের আসার ব্যাপার এবং গীতার এই শ্লোকটি এবং বেদের এই ব্যাপারটি এবং উপনিষদের এই শ্লোকটি। Thank you.